চার্চে যাওয়ার দিন, চার্চে যেতে হবে। আর চার্চ থেকে ঘুরে কিছু বাজার ঘাট আছে, করে আসবো। গির্জা চলে এসেছি, এখন যাই গির্জার ভিতরে।
পাপীরে মুক্তি, রোগীরে
বাঁধা আছে তো সব, আর আমি জানি তো। কাঁঠাল,
এই যে আজকে রবিবারের স্পেশাল হচ্ছে কাঁকড়া।
বাবা এতগুলো এই মশলার প্যাকেট কোথা দিয়ে নিয়েছি এতগুলো? ও একেবারে লাল লাল। শুভ সকাল, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমি ভালো আছি। আর সিয়াংস এখনো ঘুম থেকে উঠিনি, আমরা ঘুম থেকে উঠে গেছি। আজকে রবিবার, পবিত্র দিন। আর সকাল সকালে উঠলাম, চার্চে যাওয়ার দিন, চার্চে যেতে হবে। আর চার্চ থেকে ঘুরে কিছু বাজার ঘাট আছে, করে আসবো। তা দেরি করবো না, চার্চেরও সময় হয়ে গেছে। আর আজকের ওয়েদারটা মোটামুটি ভালো আছে, যদিও এখনও রোদ ওঠেনি, কিন্তু আকাশ হালকা মেঘ আছে, কিন্তু পরিষ্কার আছে। যাই হোক, আশা করছি আজকের বৃষ্টি হবে না, কাজবাজগুলো ঠিকঠাক করতে পারবো। ছুটির দিন আছে, অনেক কাজ আছে। তো যাই হোক, আর দেরি করবো না, চার্চে যেতে হবে, চার্চে টাইম হয়ে যাচ্ছে। তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। আচ্ছা, চলে এসেছি গির্জা। গির্জা চলে এসেছি, এখন যাই গির্জার ভিতরে। গির্জা শুরু হয়ে যাবে এক্ষুনি। গির্জা সেরে তারপরে বাজার করে বাড়ি ফিরবো। এখন যাই গির্জার।
পাপীরে মুক্তি, রোগীরে শক্তি, দাও গো আজিকে ঠাই, তুমি আছো এক সদাই।
আমাদের গির্জা শেষ হলো, এখন বাজারে যাব, বাজার থেকে বাজার করে তারপরে বাড়ি ফিরবো। মোটামুটি রোদ উঠেছে সামান্য, তবে গরম খুব। ওই যে চাবড়া কত করে নিচ্ছিস? 300। আর ভোলা ওই একটাই আছে, আর কিছু নেই তাহলে? আর কিছু নেই? স্টোরের মাল 800।
কাঁচামাল বেরোচ্ছে না, না হ্যাঁ, চিংড়ি কত করে নিচ্ছিস? এটা 35, 50।
এই তো দাদা আমি আছি, কান মাগুরের বাচ্চা আছে আর দেশি মাগুর আছে, দুটো একসাথে কান মাগুর বলে বেচে দেবো, দেশি বলবো না দাদা।
আর চিংড়ি, চিংড়ি
চিংড়ি এইটা 45 টাকা শো, এইটা আছে 35 টাকা শো বাদে।
চিংড়ি 900 টাকা, 900 টাকা। দাদা এই হবে দেখো, এটা দেশে এই ঘিয়ালা কাঁকড়া, ঘি ভর্তি কাঁকড়া।
কি কাঁকড়া এটা? সব কাঁকড়া ঘি,
চিংড়ি 35 টাকা, 300 করে 100 টাকা, চিংড়ি 900 টাকা। হ্যাঁ হ্যাঁ, এই মাছ ছাড়া মাছ চালায় লোকাল মাছ 80 টাকা।
সব কাঁকড়ায় ঘি আছে।
কাঁকড়া 400, ঘিয়ালা কাঁকড়া, প্রতিটা কাঁকড়া ঘি 400 টাকা কিলো, 400 টাকা।
বাবা, ও ইলিশ কত করে নিচ্ছিস? ইলিশ
900 টাকা কিলো।
900। কেটে কুটে দিবি?
ভেঙে দিলে হবে তো,
কেন খুলে দিবি?
ভেঙে দেবো একদম সব, ওই হাত পাকা আঙুল টুঙুল কাটার মতো সময় হবে না, এমনি ভেঙে টুঙে পরিষ্কার করে দিচ্ছি।
আর কি করবো,
ভাঙলে আর কোনো ব্যাপার নেই,
ভাঙলে এমনি হয়ে যায়।
তো ভাঙলে তো এমনি, তো ভেঙে তো আমরাও নিতে পারব।
না অনেকে ভাঙতে পারে না, তাই
না না, তাহলে কত করে হবে ঠিক করে বল?
350 টাকা দিতে হবে,
তো কম হবে না?
1 টাকা কম হবে, 380 টাকা কাঁকড়া কিলো, 380, 360। ও অরুণ দা,
বাঁধা আছে তো সব।
অরুণ দা,
তাহলে ভেঙে দেখিয়ে দিবি তো?
হ্যাঁ হ্যাঁ, কথা তো কথা, কথা কথা খেলাপ করলে তাহলে তো হয়েই গেল,
দেখিয়ে দেবো যেটা বলবো।
ভেঙে দেখিয়ে দিবি কিন্তু, ঘিলু না হলে নেবো না।
তাহলে তো সবাই সমান হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, তাই হোক। কোনটা ভাঙতে বলবে তুমি বার করে দেবে,
এই সময় তুই সব কটা ভেঙে দিবি।
সব করে দেবে, ঠিক আছে।
ঠিক আছে।
বলুন, ভালো কাঁকড়া হবে।
ওই ওই ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, আর দিস না, আর দিস না, আর দিস না গেল, আর দিস না। ওই যা যে কটা আছে 1 কিলো নেবো আমি।
কাঁকড়া নেন, ভালো ঘি হবে। আচ্ছা ভেঙে দিচ্ছি আমি, দাঁড়াও।
কটা হয়েছে? কটা হয়েছে?
গুনে নি
কাঁকড়া নেবেন না কমপ্লেন নেবেন?
কমপ্লিট হয়েছে, এই গুলকেলি সেরে আছে কটা এখানে জ্যান্ত মাছ আছে।
ওখানে 400 টাকা হয়েছে। প্রতিটা কাঁকড়া ঘিয়া বেরোয়। কমপ্লিট করে নেন দাদা, ভালো জিনিস যে মাছ করে দেন
কটা হয়েছে?
আর একটু দেন, ওই মাছ দেন, একটা বেলে মাছ দিয়ে দিন। 230 টাকা বলো। মিলন কুন্ডু লিখবি, মিলন কুন্ডু। 300 টাকা, 600 গ্রাম। না না, 400, 230 টাকা, 230 টাকা, 380 করে দেবো, 230 টাকা দেন।
কালু ইলিশ আনিস নি? ইলিশ আনিস নি?
স্টোরের ইলিশ আনছি না আজকে, বলবে যদি হয় তাহলে জানাবে। কালকের অল্প উঠেছিল সেই ছোট ছোট মাছ, আমি বলি, ঠিক আছে ছোট মাছ হলেও কিনবো, কিন্তু স্টোরের মাছ কিনছি না। যাবো তাহলে হয়তো আজকে রাতে জানাবো।
বর্ষা, এত ঘোর বর্ষার মধ্যে যদি স্টোরের মাছ খেতে হয়,
হয়েছে তোমার পছন্দ হয়েছে তো দাদা? আমরা জানো তো আমাদের কথা আমাদের ডিস্টার্ব করতে পারি না। বড় বড় ব্যাগ করে মাছ দিয়ে দেবো।
পালাবে না তো? পালাবে না তো? না, রুই দিবি। হ্যাঁ না, ভালো হবে না। ও স্টোরের মাল ভালো হয় রে বাবা। না, দরকার নেই। তুই বরঞ্চ একটা রুই মাছ দে। হ্যাঁ হ্যাঁ, ডিম ছাড়া দে, ছোট।
ডিম ছাড়া তা? ও অল্প একটু ডিম দিয়ে দে না, ভালো করে টাটকা হবে। ডিমটা আলাদা দিয়ে দে না।
এটা 60, ওটা 70।
এত দাম বলছিস কেন রে?
বাজার ঘুরে দেখবে, বেশি বলে আসবে না,
কম সম হবে না?
কোনো লাইন নেই কোনো।
দে 1 কিলো দে।
65 টাকা কেনা আমার।
হ্যাঁ অল্প করে দে।
কালকে আগের দিন 80 টাকা, কালকে 80 টাকা ঝিঙে বিক্রি, 80 টাকা।
ওটা দিস না, ওটা দিস না, ওটা দিস না। ব্যাস ছাড় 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 ছাড়, আর না না, যা হয় দিয়ে দে।
দাঁড়াও দিচ্ছি আমি।
তা তুই দিবি কেন? পয়সা তো আমি দেবো।
প্রত্যেক দিন মোবাইলে মালের দাম বাড়ছে। 80 টাকা বিক্রি করলে তাহলে লাইনটা থাকে ভালো।
না বেশি বলছিস তোরা। কটা হয়েছে বল, হিসাব কর তাহলে।
4-5 টাকা কমেছে বাজার জায়গা করে দেখবে।
কতটা দিচ্ছিস?
মালটা তো ফ্রেশ মাল আছে,
অতটা দিচ্ছিস কেন?
সবজি নিয়ে রাখো। এই যে
তো সরু হয়ে যাচ্ছে
কি সরু দিই মোটা রেখে দেবো কেন? সুন্দর দেখি তবে 40 টাকা করে।
তো, তো সব দাম বেশি।
আরও পেঁপে 40 টাকা 50 টাকা বিক্রি হচ্ছে। এই দিশি পেঁপে নয়, এ হয় এ কোথাকার পেঁপে, এ কখন ভাঙা?
না না, ঠিক করে বল, ঠিক করে বল,
এ পেঁপে 50 টাকা বলি তোমার লাইনটা ঠিক আছে।
ঠিক করে বল। না না না, অত বড় দিস না। কত করে হবে বল।
40 টাকা করে নেবো, তোমার দাম করতে হবে না। বাইরে আমি বলি তোমার দাম করতে হবে না।
ওই ওই যা দিস না। আর সে 1 কিলো করছিস কেন?
800।
আর ভালো করে বেঁধে দে না। কুমড়ো আছে, কুমড়ো আছে।
এটা চেক দেখো, চেক।
তোর থেকে এই লতিগুলো ভালো ছিল। তুই দেখে, তুই সত্যি কথা বলিস বলে তোর কাছ দিয়ে নি।
না না, আম খুব মিষ্টি হয়।
আম মিষ্টি হবে,
আম দেখতে হয়তো একটু খারাপ হবে, কিন্তু আম ভেতরে পুরো টকটকে লাল হবে। অল্প নিয়ে যাও আজকে।
লাল হবে,
হ্যাঁ, ভেতরে পুরো টকটকে লাল।
টক মিষ্টি হবে না তো?
না না না, টক মিষ্টি আর না, শেষ হয়ে গেল। এটাই না, অল্প নিয়ে যাও, লাগে অসুবিধা নেই।
অল্প দে, বেশি দিস না, থাকছে না।
এক দু কিলো যা লাগে নিয়ে যাও। আম টিকছে না, আম একদম আমার নিজের পাশে নতুন লেবু আনলে টক কোথায় যাবে, নতুন লেবু আনলে টক হবে না।
আমার তোর কাছে যে নিয়ে গেছি আমি জানি তো। কাঁঠাল, সকালবেলা বৃষ্টি শুরু হয়ে গেল। সুন্দরবনের কাঁকড়া,
দড়ি মড়ি কিছু
হ্যাঁ।
ছোলাগুলো গামলায় একটু জল নিয়ে আগে ইয়ে করে ধুয়ে লজ্জা। ওরা
হুম,
কি?
এগুলো প্রত্যেকটাতে ঘিলু ছিল, ওই জন্য নিলাম।
হ্যাঁ।
পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। করে আসলাম। আজকের বাজারে সুন্দরবনের সেরা কাঁকড়া পেয়েছি, একদম ঘিলু ভর্তি, প্রত্যেকটা কাঁকড়ায় ঘিলু, একদম থোকা থোকা ঘিলু, পুরো হলুদ হয়ে রয়েছে কাঁকড়া, সেরকম কাঁকড়া নিয়ে এসেছি। আর শ্রিয়াংশের জন্য রুই মাছ, রুই মাছ আছে, রুই মাছের ডিম আছে। যাই হোক, আর টুকটাক যা বাজার করেছি করেছি। আর রোদ এখন দিয়েছে, মাঝে একবার বৃষ্টি হয়ে গেছিলো, ভিজে ভিজে চলে এসেছি বাড়ি, তারপরে বৃষ্টি হয়েছে। আর আজকে দেখি গাড়িটাকে আবার গ্যারেজে দিলাম। তা যাই হোক, এখন একটু চা খাবো, চা খাওয়া হয়নি, দোকানের কাজ অনেক বাকি, দোকানের কাজটা সারবো, চাটা খাবো। তো যাই হোক, শ্রিয়াংশ গুড মর্নিং কর, গুড মর্নিং, নমস্কার।
যে আজকে রবিবারের স্পেশাল হচ্ছে কাঁকড়া। বুবাই কাঁকড়া খুব ভালোবাসে, আর আজকে বাজারে নাকি প্রচুর কাঁকড়া উঠেছিল, একদম ঘিলু ভর্তি কাঁকড়া এনেছে। আজকে কাঁকড়াটাই রান্না হবে, আর কোনো মাছ সেরকম ছিল না আজকে। তো শ্রেয়াংসের জন্য একটু রুই মাছ আর এই যে মাছের ডিম, শ্রেয়াংস খেতে ভালোবাসে।
স্যার আমি চা খেতে বসলাম, এই যে আমাদের চা দিয়ে দিয়েছে, চা আর বিস্কিট খাচ্ছি এখন।
এটা কিন্তু ইয়ে হয়েছে, আমি তো দেখছি।
আর কি কি কিনে এনেছে, কত কি কিনে এনেছে,
হ্যাঁ, আগের চেয়ে কিন্তু অনেকটা সবলীল হয়েছে।
কত কি কিনে এনেছে। ওরে বাবা, এতগুলো এই মশলার প্যাকেট কোথা দিয়ে নিয়েছি এতগুলো?
এটা মশলা মনে হয় সব সানরাইজের মশলা।
ওরে বাবা,
সানরাইজের কি এনেছে?
হ্যাঁ এই দাঁড়া এখানে, চল।
কাজ নেই, তুই কি বাজার করতে গেছিস?
তা আজকের আবার শ্রিয়াংশ একা একা বেরিয়ে গেছে, আমরা আমাদের কাজ করছি। আর এদিকে বৃষ্টি চলে এসছে খুব জোর করছিলাম, চুমকি উপরে তাড়াতাড়ি করে গিয়ে ছাদের কাজ করছিল, আর সেই ফাঁকে শ্রিয়াংশ আবার বেরিয়ে গেছে আজকে। বেরিয়ে গিয়ে আটা মশলা ফসলা হ্যান ত্যান সব কিনে এনেছে। যাই হোক, শ্রিয়াংশ আবার চলে এসছে, কাজের ছেলেরা সব গেছিলো নিয়ে এসছে। আর এদিকে ওয়েদারের অবস্থা দেখুন, অবস্থা এই দেখুন সব কালো হয়ে এসছে, আর বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। এই যে বৃষ্টি পড়তে আরম্ভ করেছে, ঝিরঝির করে বৃষ্টি পড়তে আরম্ভ করেছে, শুরু হয়ে গেছে বৃষ্টি পড়া। শ্রিয়াংশ বাবু এই যে স্নান টান করে এখন বসে আছে, তোকে বলছি তোকে তো নিয়ে যাই না বাইরে। একদম ঝাঁপিয়ে বৃষ্টি হচ্ছে, জোর বৃষ্টি শুরু হয়ে গেল। প্রচণ্ড আকাশ ডাকছে, আর এখন একটু বৃষ্টিটা থেমেছে। আর আমি এখন যাচ্ছি গ্যারেজে গাড়িটা আনতে। আর বৃষ্টি তো নেই, কিন্তু টিপটাপ করে খুব ঝিরঝির করে পড়ছে, আর মেঘ আছে, যখন তখন আবার বৃষ্টি হতে পারে। আর দেরি করবো না, তাড়াতাড়ি করে যাই গ্যারেজে, গিয়ে বাইকটা নিয়ে। মাতা মোড়ে বাইক নিতে, বাইক নিয়ে নিলাম মাদার টেরিজা মোড়। চলে আসলাম বাড়িতে। আর এটা মোবাইল হোল্ডার লাগালাম একটা, তাহলে রাস্তাঘাটগুলো আপনাদেরকে দেখাতে পারবো সেই জন্যই। একটু হেজিটেশন হচ্ছে, মানে জার্কিং হচ্ছে বলে মনে হয়। তো যাই হোক, দেখি আর একবার একটু টাইট দিতে হবে হয়তো, হোল্ডারটা একটু টাইট দিতে লাগিয়েছে। এই যে এবারে কোথায় যাচ্ছি রাস্তাঘাটগুলো দেখাতে পারবো। ও একেবারে লাল লাল, বর্ষার মধ্যে দেখ বুড়ো, দেখ দেখ, তুই তো খেতে চাইছিলিস না, দেখ কি করছে, দেখ তোর মা একদম ঝাল ঝাল। দেখ খাবি তো? কোনটা খাবি? হ্যাঁ খাবি। হ্যাঁ ঘি দেখেছিস কাঁকড়া পুরো একদম ঘিলু ভর্তি।
ঘিলু ভর্তি আছে।
দেখ কাঁকড়াটা, দেখ শুধু কি রান্না হচ্ছে দেখ।
এবার
খাবি তো বুড়ো? চলো
কাঁকড়া হয়ে এসছে, এবার একটু গরম মশলা দেবো, দিয়ে আর একটুখানি টানলে নামিয়ে নেবো, তাহলেই রেডি হয়ে যাবে কাঁকড়া কষা। কাঁকড়া একদম রেডি, এবার ওদের খেতে দেবো। কী খাবে শ্রেয়াংশ? কি দিয়ে?
কোনটা খাবি বল? হ্যাঁ ওটা তো খাবি, ওটা খাবি না?
কাকুর ভাজা আর আমরা দিয়ে টক ডাল করেছি, আর কালকের একটুখানি কচুরলতি পাতুরি আছে, আর এই যে আজকে স্পেশাল কাঁকড়া কষা।
পাতুরি কচুর লতি। বাহ, এটাই তো আজকে স্পেশাল একদম। হ্যাঁ শ্রেয়াংশ খাবি তো?
ও কাকুর ভাজা খাবে আগে, খাবে খাবে, দেখছিল তো রান্নার সময়। রাখো, গরম আছে।
আমার খুব প্রিয় এটা।
হ্যাঁ, বুবাইয়ের ভীষণ প্রিয় কাঁকড়া, সবারই প্রিয়, কিন্তু আমরা মানে আমাদের থেকে বুবাই বেশি ভালোবাসে, ওই জন্য নিয়ে এসছে আজকে। আর শ্রেয়াংশও খায়, এর আগের বারও খেয়েছিল, ভালোই খেয়েছিল। ঠিক আছে, তারাও দেখি, তুমি তো টক ডাল খাবে না।
3,000 years later.
এখন 7:47 বাজে। আর ভেবেছিলাম আজকে শ্রেয়াংশকে বাজারে নিয়ে যাব না, এমনিতে দোকানে কেউ নেই। আমার কাজের ছেলেটা শামসুলের তার জ্বর হয়েছে, এমনিতে কাজের ছেলে অফ, তার উপর টিপটাপ করে বৃষ্টি হচ্ছে, আর বিকালের দিকে বৃষ্টিও হয়েছে। আর তাছাড়া দুপুরবেলায় আজকে শ্রেয়াংশ না বলে বাজারে বেরিয়ে গেছিলো, সে কারণ ভেবেছিলাম যে ওকে আর বাজারে নিয়ে যাব না, কিন্তু ও তো শুনছে না। তো যাই হোক, ওর মাও বলেছিল যে ওকে রান্না বান্না করে লুচি টুচি করে খাওয়াবে, কিন্তু ও তাও শুনছে না। তো যাই হোক, ওই জন্য ওকে নিয়ে এখন বেরোচ্ছি বাজারে। বাজার থেকে তাড়াতাড়ি করে ঘুরিয়ে নিয়ে আসি। দোকানেও কেউ নেই, দোকানে থাকতে হবে, আর বাড়িরও অনেক কাজকর্ম রয়েছে বাকি, এখনও লাইনের কাজ হচ্ছে। আর এই রাত হয়ে গেছে, প্রায় 8টা বাজতে যায়। আর দেরি করবো না, তাড়াতাড়ি করে ওকে বাজার থেকে ঘুরিয়ে আনি। সবুজ সবুজ
তরকারি বসিয়েছি, একটু সাদা আলুর তরকারি, আর এদিকে ময়দা শ্রেয়াংসের জন্য, কারণ ময়দা আনতে বাইরে চলে যাচ্ছে বারবার বাজারে। টক দই দিয়ে মাখবো, ময়দাটা ময়ম দিয়ে নিই, শ্রেয়াংসের জন্য লুচি করতে হবে। তরকারিও হয়ে এসছে, এবার নামানোর আগে একটু কাসৌরি মেথি দেবো, আর ওদিকে ময়দাও মাখা হয়ে গেছে।
তো বসে পড়ো। আজকে আমাদের রাত্রের ডিনার দিয়ে দিয়েছে, যে স্পেশাল ডিনার, স্পেশাল মেনু, সাদা আলু চচ্চড়ি আর তার সঙ্গে লুচি গরম গরম। লুচিটা করার কারণ হচ্ছে আজকে শ্রিয়াংশ দুপুরবেলায় একা একা বাজারে বেরিয়ে গেছিলো, বললাম ময়দানি কিনতে গেছিলো।
সাদা আলুর তরকারি।
ওর যখন লুচি খাওয়ার ইচ্ছা হয় ওই সমস্ত করে, তা ওর মা ওই জন্য ওর জন্য আজকে স্পেশাল মেনু করে দিয়েছে, লুচি আর আলুর তরকারি আর লুচি করে দিয়েছে। খেয়ে নাও, শুরু করো শুরু করো, আমি ব্লগটাকে এন্ড করি, করে তারপর আমিও খেতে বসবো। শুরু করো বাবা। যাই হোক, শ্রিয়াংশ তো খেতে বসে গেছে, আর আমারও ডিনার দিয়ে দিয়েছে, আমিও খেতে বসবো। আর খেতে বসার আগে এখানেই ব্লগটাকে শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।